আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা ভালো আছেন। আসলে দোকানের মধ্যে সবসময় ভাই বড় মাল থাকলে চলে না, সব ধরনের মালেরই ভাইল করে রাখতে হয়। হ্যাঁ, বড় বড় মেশিন আছে, বড় বড় বক্স আছে, মিক্সচার আছে, এভরিথিং। সবসময় বিয়ে বাড়ি পিকনিকের ভাড়া হয় না। অনেক সময় আমাদের এদিকে বর্তমান খেলার সিজন চলতেছে, হাঁস খেলা চলতেছে, ফুটবল খেলা চলতেছে। আজকে যে উদ্দেশ্যে ওনারা মাইক ভাড়া করলো, ওনারা মাইক ভাড়া করলো ঢেনা বিয়াতি, মানে আপনার ব্যাচেলার আর বিবাহিতদের খেলা। এলা আমাদের গ্রাম বাংলায় এগুলো ঐতিহ্যমূলক খেলা। এইসব খেলাতে অনেক ধরনের লোকজন আমন্ত্রিত হয়, মা বোনেরা, এলাকার সবাই খেলা উপভোগ করে। এর জন্য আসলে মাইক আর এই সাউন্ড সিস্টেমটা ভাড়া দেওয়া, যাতে করে ভাইদের খেলাটা ভালো চলে। আমি দুইটা মাইক নিতে বলছিলাম, বললো যে না একটাই হবে। ঠিক আছে, একটা হইলে হবে, সমস্যা নাই। তা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এখন ভাইরা চলে যাবে, চেক করা হয়েছে আগে, এখন আজান দিচ্ছে, আর কথা বলা যাবে না। কথা বলতে চাইছিলাম কিন্তু এখন আজান দিচ্ছে, আজানের সময় কোনো কথা বলা যাবে না। তাহলে যান ভাই।